নমস্কার বন্ধুরা, Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকালবেলায় ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখো গাছে জল দিচ্ছি। কালকে মানে বৈকালে ছাদে গাছে জল দেওয়া হয় নাই, বৈকালবেলায় হাঁটতে চলে যাচ্ছি তো ওই জন্য আর গাছে জল দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর রাত্রিরে এসে যে সন্ধ্যাবেলায় জল দেবো, এত মশা, মশার জ্বলনে তো মানে জলই দিতে পারি না কো। তবুও যেদিন দেখি খুব গাছগুলো মানে নুয়ে পড়েছে সেদিন জল দিই। আর সকালবেলা সত্যি কথা বলতে কি এদের টানিয়ে আমি মানে ছুটে চলে আসি। ঘুম ভাংলেই মনে হয় কখন ছাদে যাব, কখন ছাদে যাব।
আর এখন যা রোদের জোর জানো তো, মানে দুবেলাই জল দিতে হচ্ছে গাছে। দুবেলা যদি জল না দেওয়া হচ্ছে না, গাছগুলো যেন সেই কীরকম পাড়া হয়ে যাচ্ছে, নুতিয়ে পড়ে যাচ্ছে। আর দেখো গাছগুলো আমার কত ফ্রেশ আছে। আমি এদের সময় মতো জল, সময় মতো সার সব কিছু দিই বলে এরা এত সুন্দর আছে। আর দেখেছো একটা ঢ্যাঁড়স ধরেছে গাছে। আর এই ঢ্যাঁড়স গাছটার এই যেখানটা ঢ্যাঁড়সগুলো ধরছে না, ফুল আসছে, এখানটা না দেখছি ছোটো ছোটো পোকা ধরেছে, ওই জন্যে জলের ফোর্সটা দিয়ে পোকাগুলোকে ধুয়ে দিচ্ছি। আর কালকে রাতেই স্প্রে করেছি। হ্যাঁ, আর দেখো রাই ও স্কুল বেরিয়ে পড়েছে, ওর মা ওকে স্কুলে দিতে যাচ্ছে। তাহলে কতটা সকালবেলা বুঝতে পারছো? রাই দেখো আমাকে টাটা করছে। ও শুধু বলবে মা তুমি তাকিয়ে দেখবে, তুমি দাঁড়িয়ে থাকবে, আমি যখন স্কুলে যাব, আমি যখন পড়তে যাব। মানে এটাতেই ও খুব আনন্দ পায় যে ওর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওর মা ওকে টাটা দিচ্ছে। বাচ্চা তো, ওর এটাই মনে মধ্যে। আমার মেয়েরাও যখন স্কুলে যেত আমি এইভাবেই দাঁড়িয়ে থাকতাম, ওর বাপি তখন ওদিকে দিতে যেত। আমি কোনো দিন দিতে যাইনি যদিও, ওর বাপিও দিন। আর কুকুরগুলো দেখেছো রায়কে এত ভালোবাসে না। আর রায় আবার এই স্কুল যাওয়ার সময় একটা করে রুটি নিয়ে যাবে, যে রাস্তায় ছিঁড়ে দিতে দিতে ওদিকে যাবে। ও কুকুরগুলোকে খুব ভালোবাসে আর ওরাও খুব ভালোবাসে। ওরা তবু পথ কুকুর, কিন্তু খুব ভালো জানো তো, এত ভালো নয় কুকুরগুলো। এই যে এই তিনটে কুকুর আছে, সব সময় এখানটা বসে থাকবে। আমি আবার তোমার জানলা দিয়ে ওদিন খাবার দিই। আর দেখো কর্তামশাই হেঁটে চলে এসছে মনে করে দিয়ে। দেখো কত মানে মোরলা মাছ নিয়ে এসছে, 500 মতোই হবে মনে হয়, নিয়ে এসছে। দিয়ে সেইগুলো আমি বাছছি। আর মাছগুলো কী বলো তো তাড়াতাড়ি বাছা যাচ্ছে না, পেটে না এক পেট করে ডিম, এবার ডিমটা থাকলে না মাছটা খেতে বেশি ভালো লাগবে, ওই জন্যে মাছটা বেছে নিলাম। দিয়ে তারপরে দেখো ছাতুর পুর দিয়ে এই যে পরোটার মতো বড় মেয়ে করেছে, আর আমি আলুটা ভেজে দিলাম। দিয়ে বড় মেয়ে ছোটো মেয়েকে আর ওর বাপিকে টিফিনটা বেড়ে দিয়ে তারপরে আমি দেখো স্নান করে চলে এসেছি।
দেখো বন্ধুরা, তোমাদের কাছে মানে সেই পুজো টুজো করে এসেছি, সকালবেলা ফুল তুলেছি সেইটুকুই দেখাতে পেরেছি, আর টিফিন কী করেছিলাম সেটুকু দেখিয়েছি। তারপরে আর তোমাদের কাছে আসতে পারিনি, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আর শরীরটা একদম ভালো নেই। তারপরে তোমার কাজের মেয়ে আর এই মাত্র কাজ করে দিয়ে গেল জানো তো। এবারে ঘর দুয়ার এত নোংরা হয়ে থাকছে, আমি সে আর দেখতে পাচ্ছি না, বিরক্ত লাগছে। দিয়ে তোমার এইমাত্র এত স্নান করলাম, স্নান করে তোমাদের কী কী রান্না করেছি চলো তোমাদের দেখাই গা। বড় মেয়ে কিছুটা হেল্প করেছিল, বড় মেয়ে এখন দোকান যাচ্ছে না এই গরমে, দিয়ে বড় মেয়েও কিছুটা হেল্প করেছে। দিয়ে তারপরে তোমার কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাবো, চলো। তাহলে চুলটা আঁচড়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি। চুলটা আঁচড়ালাম, একটু সিঁদুর করলাম, আর দু পাতা টিপ বার করতে মেয়ে একবারে এক বাক্স করে টিপ এনে দেয়। এই টিপটাও করি, আর একটা টিপ আছে তোমাদের দেখাবো, সেটাও করি। সেটা খুব বড় বলে এখন করছি না। এই যে এটা করি 11 নম্বর বোধহয় এটা, হ্যাঁ 11 নম্বর, আর এটা হ্যাঁ দুটোই 11 নম্বর। এই যে একটা লাল, আর এক লাল বলতে মেরুন, আর এইটা হচ্ছে কফি কালার। এই দুটো টিপই বার করলাম। আর ক্লিপগুলো কি ভেঙে যাচ্ছে জানো তো, দেখো এরকম ক্লিপগুলো, তাও তোমার জেপির ক্লিপ, হ্যাঁ একটা রয়ে চারটে থাকে, ও আমাকে চারটেই দিয়ে দেয়, দুটো ভেঙে গেল জানো তো, একটা ব্ল্যাক ভেঙে গেল, আর একটা কী কালার নিচ্ছিলাম সেটাও ভেঙে গেল। দিয়ে আবার এতকে এইটা বার করলাম, মেয়ে বললো মা নিচেতে ওর মাল আনা থাকে, দিয়ে বললো মা আমি তোমাকে ক্লিপ এনে দিচ্ছি। আমি বললাম এখন আর আনতে হবে না বললাম, তাও বললো এনে দিচ্ছি, এনে দিক। আমি মানে ক্লিপ না হলে একটু বড় বড় ক্লিপ না হলে হয় না জানো তো। দেখো মুখে কিচ্ছু মাখতে পারছি না, কোনো ক্রিম মাখি নাই, শুধু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি, ধুয়ে আর কিচ্ছু মাখি নাই। তোমার গরম করছে, যখন এসিতে যাবো তখন একটু ক্রিম মেখে শোবো, কারণ এসিতে শুলে না মুখটা খসখস করে। তা চলো তাহলে কী রান্না করেছি তোমাদের দেখাই গা। আর এত গরম পড়েছে, মানে অস্বস্তিকর গরম, অস্বস্তিকর গরম। সকালবেলায় উঠেছি 5টার সময়, তোমরা বিশ্বাস করো ছাদে গিয়ে বসেছিলাম জানো তো, আমি তোমাদের দেখাইনি, ছাদে গিয়ে বসেছিলাম। দিয়ে তারপরে দেখলাম বেশ রোদ ওঠে নাই আজকে, মেঘ প্রতিদিনই মেঘ মেঘ করছে। দিয়ে তারপরে তোমার গাছগুলো জল দিলাম, তারপরে একটা গোলাপ গাছ কিনেছিলাম, সেই গোলাপ গাছটা খালি জল বসে যাচ্ছিলো, হলুদ হলুদ গোলাপ, খুব খুব সুন্দর ফুল ফুটছিল, সেইটা আবার অন্য টবে বসালাম। তারপরে তোমার ইয়ে করলাম, একটা বুগেনভিলিয়ার কাটিং, ডাল থেকে কাটিং করে চারা হয়েছিল, সেইটা আবার একটা বসালাম। দিয়ে ছাদে গাছে জল দিয়ে ছাদ ঝাড় দিয়ে ঠাকুরের বাসন ধুয়ে, বাসন ধুই নাই, বাসন কালকে রাত্রেবেলায় বাসন ধুয়ে ঠাকুর ঘর মুছে গোপালের জামাগুলো ছাড়িয়ে শোয়াই, সেগুলো কেচে সব করে এসেছিলাম। দিয়ে তারপরে নিচে এসে স্নান করি নাই কো, হ্যাঁ না, নিচে এসে আবার কী করলাম, টিফিন করলাম। টিফিন করে মানে টিফিন খাবো জোগাড় করলাম, ছাতুর পরোটা মেয়ে করলো, আর আলু ভাজা করে দিলাম মা, দিয়ে সেইগুলো করে চুনো মাছ এনেছিল, সেই মাছ বেচে তারপরে তোমার সবজিগুলো কেটে রেখে দিয়ে তারপরে স্নান করলাম। স্নান করে গিয়ে পুজো করে এলাম। পুজো করে এসে এক গ্লাস ছাতু শরবত খেলাম, খেয়ে তারপরে তোমার রান্নাগুলো করলাম। তবু বড় মেয়ে উচ্ছে আলু ভেজে রেখে দিয়েছিলো, তারপরে তোমার
যে আর কি করলাম যেন, ডালটা সিদ্ধ করে রেখেছিলো, ভাতটা বসিয়ে রেখেছিলো, এগুলো সব বড় মেয়ে করে রেখেছিলো। আমি এসে শুধু ইঁচড়ের তরকারি, তারপরে চুনো মাছের কিছুটা টক করেছি আর কিছুটা রেখে দিয়েছি, আজকে আর করি নাই। তারপরে মুসুরির ডাল করলাম, আমের চাটনি করলাম, সব এগুলো আমি করলাম এসে। যাই হোক চলো তাহলে শাক ভাজলাম, দিয়ে তারপরে আর আবার স্নান করলাম। আর তখন মাথায় স্নান করিনি, কিন্তু এত গরম পড়েছে না, মাথায় না স্নান করে পাচ্ছি না গো। মানে আর প্রেশারটা তো হাই হয়ে গেছে না, এখন তো হাই প্রেশার এ দাঁড়িয়ে গেছে, তো সব সময় যেন গরম করে চান চান করছে শরীরে একদম। দিয়ে মনটাও ভালো লাগছে না, যে কোনো দিন কোনো কিছু ছিল না, হঠাৎ করে প্রেশারটা বেড়ে গেল, এটাই মনে একটা। ওষুধ খাচ্ছি, অনেকটা কমেছে, দেখি সামনের সপ্তাহে শুক্রবার করে আবার প্রেশারটা চেক করবো, দেখবো, তারপরে স্বস্তি তোমাদের তখন জানাবো। তাহলে চলো কি রান্না করে দেখা গা। হাজব্যান্ড স্নান করছে, মেয়েরা সব এসি চালিয়ে ঘরে ঢুকে পড়েছে, মানে এত গরম ওরা বাইরে থাকতে পারছে না।
তারপরে দেখো স্নানের আগে আমি সব ক্লিন করে তারপরে মানে আমি স্নান করতে গেলাম। ক্লিন বলতে আমি যেখানটা রান্না করি সেইখানটায় শুধু মুছে নিই, সেই গ্যাসটাই পরিষ্কার করি। তাছাড়া তোমার আমার সুনিতা সব মুছে পরিষ্কার করে দিয়ে গেছে। ওর কাজ বললাম না, ও দেরিতে আসে ঠিক কথা, কিন্তু ওর কাজকর্ম খুব পরিষ্কার। আর গ্যাস ফ্যাসগুলো সব আমি মুছেছি, এগুলো দেখো কত সুন্দর পরিষ্কার করে মুছে। আমার আবার কী বলতো, রান্না হয়ে গেলে গ্যাসটা না মুছলে না আমার খুব বিরক্ত লাগে, ওই জন্য রান্না হয়ে গেলে আমি গ্যাসটা, তবে যেখানটা রান্না করি এই স্ল্যাবগুলো আমি পুরো পরিষ্কার করে মুছে নিই। আর চলো কি রান্না করেছি তোমাদের দেখাই। এই যে শাক ভাজা করেছি, পুনকার শাক পোস্ত দিয়ে। আমার কিছুটা গাছের শাকও ছিল, আর হাজব্যান্ড আজ বাজার গিয়ে কিছুটা নিয়ে এসেছে। আর তোমার এই শাকটা পোস্ত দিয়ে ভেজেছি। আর এটা হচ্ছে মানে পোস্ত দিয়ে আমের চাটনি, এটা খেতে ব্যাপক লাগে এখন। এই চাটনিটা লোভেই ভাতটা মনে হয় খাই খাই। আর এটা হচ্ছে আম ডাল, মানে আম দিয়ে মুসুরির ডাল। আর এখন তো টক ডালটা বেশ ভালোই লাগছে। আর ইঁচড় এনেছিলো, ইঁচড়ের তরকারি। মেয়েরা তরকারি খেতেই চায় না, কিন্তু ইঁচড়টা এনেছে, কী করবো, ফেলে দেবো। আর এই যে একদিকে উচ্ছে ভাজা ভেজেছি হাজব্যান্ডের জন্য, আর এই উচ্ছে আলু ভাজাটা আমার রায় আমরা সব অল্প করে নিয়ে খাবো। আর এটা রায়ের আলু ভাজা, রায় বৈকালবেলা আলু ভাজা মুড়ি খাবে। আর এই যে চুনো মাছের টক করেছি, নতুন যে তেঁতুলটা কিনেছি ওই তেঁতুলটা দিয়েই টক করেছি। এই তেঁতুলের টকটা ছোটো মেয়ের খেতে ইচ্ছা করছে, ওই খাবে। আর আমরা বাবু আমের চাটনি দিয়ে ভাত খাবো। আমার আবার মাছের টকের থেকেও আমের চাটনিটা বেশি ভালো লাগে। আর এই যে দুধ গরম করে রেখেছি, এটা ছানাটা বৈকালে কাটবো। আর অলরেডি এতক্ষণ ভাত, রায়ের ভাত খাওয়া হয়ে গেছে। তাহলে চলো।
অস্বস্তিকর গরম, মানে এতটাই গরম তোমাদের কি বলবো, মানে গরমে আর পারছি না গো। এবারে আমার চুলটা আবার ভিজে, আমি এখন এসিতে আর ঢুকবো না, এসিতে ঢুকলেই না এখন মানে কি বলবো হবে বলো তো, মানে গলায় ব্যথা করবে, কাশি হবে। এই অবস্থায় যদি আবার কাশি হয়, গলায় ব্যথা করে, তাহলে আর দেখতেই হবে না। সেই জন্য একটু পরে ঢুকবো, চুলটা শুকিয়ে নিই, ফ্যানটা চালিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি বলে ফ্যান সব বন্ধ আছে, এই জন্য কথা দেখো সাউন্ডটাও ভালো লাগছে।
হ্যাঁ চলো তাহলে এবারে আমি একটু চুলটা শুকিয়ে নিই, আর হাজব্যান্ড স্নান করছে, বেরোলেই আমরা লাঞ্চটা করবো, তো তারপরে আবার তোমাদের কাছে আসবো। আর ইচ্ছা হচ্ছে প্রতিদিন ভাবছি জানো তো তোমাদের কেন পয়লা বৈশাখে যেগুলো নিয়েছিলাম দেখাবো, কিন্তু মানে এসিতে থাকলেও বিরক্ত লাগছে দেখাতে। তবে আজকে ভাবছি যে একটা গামলায় সব ভরে নেবো, সব ডিভানে ভরে রেখে দিয়েছি জানো তো, এধার ওধার পড়েছিল বলে আমি একদম ব্যাগে ভরে ডিভানে ভরে দিয়েছি, দিয়ে ডিভান থেকে বার করে তোমাদের দেখাবো। তবে মেয়ে কাশ্মীর থেকে এনেছে সেগুলো দেখানো হয়নি, একে একে তোমাদের দেখাবো। আজকে আমি যেগুলো কিনেছি সেগুলো দেখাবো। হ্যাঁ, আর মেয়েদের শরীর খারাপ বললে না কিছু দেখাতে পারছিলাম না, বড় মেয়েরও শরীর খারাপ করেছিল, আমারও প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল। আর আমি প্রতিদিন বৈকালে হাঁটতে বেরিয়ে যাচ্ছি, দিয়ে আর তোমার কোনো কিছু কাজ সন্ধ্যেবেলা এসে আমার ভিডিওটা সেট করতে আমার দিয়ে সেই মানে সারা মানে একটা ভিডিও সেট করতে অনেকটাই তো সময় লাগে, তোমরা তো জানো প্রায় আমার মানে 2 ঘন্টা মতো সময় লাগে জানো তো। হ্যাঁ, এডিটিং করব, তারপরে সেটাকে সেট করব, তারপরে তো বলে আমি তো ভয়েসে কথা বলবো, সেগুলো করতে করতে আমার প্রায় 2 ঘন্টা সময় লাগে। ওই জন্য আমি হেঁটে আসার পর হাজব্যান্ড সন্ধ্যাটা দিয়ে রাখে জানো তো। আর আমি তোমার ইয়ে করি, তোমার এসে আমি বাসি জামা কাপড় যেগুলো পরে যাই ছেড়ে আমি একটু মানে গায়ে জল ঢেলে নিই, মানে স্নান করে নিই, দিয়ে তারপরে কাঁচা জামা কাপড় পরে গিয়ে আবার গোপালকে খেতে দিই, খেতে দিয়ে তারপরে গোপালকে শুয়ে দিই, শয়নে দিয়ে তারপরে আমি একটু ছাদে ঘোরাঘুরি করে তারপর পাখিগুলো আছে ওরা ছাদে থাকে ওদিকে আবার ঢুকিয়ে দিই, দিয়ে নিচে এসে একটু মেয়েকে খেতে খাবার একটু টিফিন কিছু খাই দিই, তারপরে তোমার হাজব্যান্ড খায় ছানা মুড়ি ওকে দিই, দিয়ে তারপরে আমারও যদি মনে হয় একটু মুড়ি খেতে খাই, খেয়ে তারপরে আমি তোমার ভিডিওটা নিয়ে বসি। আমার সে মানে 5 ঘন্টার ভিডিও এখন 15 মিনিট 12 মিনিট আনতে হয়, যে সেই করে তারপরে তোমার ইয়ে করি, তোমার আটা মাখি রুটি করি। আর তোমাদেরকে রাতে আর দেখাতে পারি না, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। সেই অবস্থাটা তোমরা যদি দেখো না, মানে বলবে যে সত্যি করি কি কষ্ট, মানে তখন আর মনে হয় না তোমাদের কাছে সেই দৃশ্যটা নিয়ে আসি, মানে তখন আর এই কপালে টিপও থাকে না, চুলও সেই এলো তেলো, তখন আর তোমাদের কাছে আসতে ইচ্ছা না। আর সত্যি কথা বলছি কি, ওই সেজে গুজে আমি ওরকম করে ভিডিও করতাম, আমি যেমন নর্মাল ড্রেসে থাকি সেরকমই। হ্যাঁ ঠিক আছে চলো তাহলে, অনেক বক বক করলাম, সকাল থেকে বক বক করতে পারিনি বলে অনেক বক বক করে নিলাম। তাহলে চলো আমি পরে আবার তোমাদের কাছে আসছি। আর নিত্যদিনের রান্না, নিত্যদিনের কাজ তোমরা তো সবাই জানো, কত আর দেখাই তোমাদেরকে, তবুও আমি যখন একটা ব্লগার, আমি যখন একটা ব্লগ করছি সেটা তো দেখাতেই হবে, কিছুটা হলেও দেখাতে হবে। তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম কি রান্না করেছি। তাহলে চলো, আর মেয়ে আইসক্রিম এনে রেখে দিয়েছে, এসিতে বসবো, বসে বৈকালবেলায় আইসক্রিম খাবো। মেয়ে বলছে মা ছাতুর পরোটা করলাম তুমি খেলে না, আমি যে বৈকালবেলায় এই 4টের সময় একটু চা করে দিবি, দিয়ে আমি ওইটা এসিতে বসে খাবো, তাহলে আর কষ্ট হবে না। আর গরমে না কিচ্ছু খেতে ইচ্ছে যাচ্ছে না, মনে হচ্ছে জল দিয়ে ভাত খাই ছাতু দিয়ে, আর তোমার ওই মুড়িটা খেলেও মনে হচ্ছে আলু ভাজা দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে খাই, আর কিছু খেতে ইচ্ছে যাচ্ছে না। আর আমি এমনি খুব মানে এখন খুব রেস্ট্রিকশানে আছি জানো তো, এমনি প্রেশারটা বেড়েছে, আর তাছাড়া আমি রেস্ট্রিকশানে অনেক দিন ধরে আছি। খাওয়া দাওয়াটা আমি একদম লিমিটেড করে দিয়েছি, সারাদিনে 3বার বলতে সকালে চা দুটো মুড়ি,
আর স্নান করে এক গ্লাস ছাতু শরবত, দুপুরে এরকম দুটো ভাত, আর বৈকালবেলা মন হলে একটু মুড়ি খাই, নাহলে খাই না। রাতে একটা রুটি এই খাচ্ছি। আর কালকে দুটো ভাত খেয়েছিলাম, মানে এইটুকু ভাত নিয়ে আর একটু ছাতু দিয়ে মেখে খেয়েছিলাম। খুব গরম করছিল। আর আজকে কী হবে জানি না, আজকে ছোটো হাঁড়িতে ভাত করেছি, ভাত থাকবে না, গরম ভাত খেতে ভালো লাগে না, ওই রুটি করে একটা খেয়ে নেবো। চলো তাহলে, অনেক বক বক করলাম।
তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর বৈকালে একটু হাঁটতে গিয়েছিলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে হেঁটে এসে একদম কি বলবো, মানে এতটা গরম করছে না থাকতে পারছি না। দিয়ে এসে কোনো রকমে মানে সন্ধে হাজব্যান্ড দিয়েছিল, আমি গোপুসোনাদের জল মিষ্টি দিয়ে ওদের শয়নে দিয়ে তারপরে মানে একটু স্নান করলাম, করে দেখো এসি চালিয়ে বসে আছি ঘরে। এত গরম করছে না থাকতে পারছি না। এখন আর ওই বৈকালে আর হাঁটতে যাব না, এরপর থেকে সন্ধ্যাবেলায় যাব। কারণ বৈকালে জানো তো গেলে না রোদের সেই ঝালাসটা মানে রোদের গরমটা মানে রোদের ওপরে পড়ে তো সেই হিটটা উঠে আসে, তার প্রচণ্ড গরম করে। তারপরে বড় মেয়ে তোমাদের বললাম না আইসক্রিম এনে রেখে দিয়েছে, যে ছোটো মেয়ে সমানে বলছে মা আইসক্রিমটা কখন খাবে, আইসক্রিমটা কখন খাবে। তাই আমি বলছি দাঁড়া খাবো একটু, আমাকে একটা মানে নিঃশ্বাসটা নিতে দিয়ে। বাপরে এত গরমের মধ্যে এসেছি, আমার আর ভালো লাগছে না। দিয়ে আমি দেখো আইসক্রিমটা নিয়ে চলে এসেছি, ছোটো মেয়ে একটা খাবে আর আমি একটা খাবো। এটা হচ্ছে নলের গুড়ের, আর ছোটো মেয়েরটা হচ্ছে 2 in 1। আমি নলের গুড়েরও খেতে ভালোবাসি, আবার তোমার কি বলবো বাটার স্কচটাও খুব ভালো লাগে। আর এধারে দেখো গোপুসোনার জামা করবো বলে সব ছিটগুলো কেটে ঠিক করে রেখে দিয়েছি। আইসক্রিমটা খেয়ে বসে বসে করবো। তাহলে আর লাড্ডু আমার বসে আছে, দেখো লাড্ডু আবার আইসক্রিম খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। ওকে আবার কী বলতো বেশি ঠান্ডাটা দেওয়া যাবে না। এই আইসক্রিমটা খেয়ে যখন তলাটা ফেনা ফেনা পাড়া যেটা হবে না, ওইটাই দেবো ওকে। আর ও দেখবে একদম চেটে পুটে একদম খেয়ে নেবে। দিয়ে তারপরে আইসক্রিমটা খেয়ে গোপুসোনাদের জামাগুলো বানাবো, তারপরে ভিডিওটা সেট করব, তারপরে আটা মাখবো, রুটি করব, অনেক কাজ আছে এখন, অনেক কাজ। তবে একটু ঠান্ডা হয়নি, তারপরে সব কাজ করব। আর জানো তো এসি থেকে বেরিয়ে রুটি করতে ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। কিন্তু রাতের খাবারটা তো বানাতে হবে, শুধু রুটিটাই করব, আর কিছু করব না। আর দেখো লাড্ডুকে দিলাম একটা প্লেটের মধ্যে, লাড্ডু কেমন চেটে চেটে একদম খেয়ে মানে খাচ্ছে। আর যতক্ষণ খাবো ও ততক্ষণ সে উপর দিকে তাকিয়ে থাকবে জানো তো। আর ওই আইসক্রিম খেতে তোমাদের বললাম না ভীষণ ভীষণ ভালোবাসে। আর এই খেজুর গুড়ের আইসক্রিমটা না, নলের গুড়ের আইসক্রিম বলে এটাকে, এটা খেতে ভীষণ সুন্দর। তোমরা একবার খেয়ে দেখবে, দারুণ সুন্দর এই আইসক্রিমটা খেতে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার আবার দেখা হবে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।